মা শুধু তুমি ভালো হয়ে যাও এ কথাকে কই বেয়ার পালিয়ে গেছে কৌয়া কাদের কেউ জানে না খবর তার ভালো কি মনে নেই মনে নেই মনে নেই ফকরুল সায় পাপনার বাসায় কৌয়া ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তার সাথে যে হিসাব বাকি হায় হায় তার যে হিসাব বাকি কি আছে কোটি জনতার পালিয়ে গেছে কাদের কদের কে স কেউ জানে না খবর তার ভালো